যে সংবিধানের ভিত্তিতে আপনি প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার হয়েছেন, সেই ভিত্তিতেই আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে। ওনারা পিআর বুঝেন না। বর্তমানে জাতীয় সংসদে পিআর রয়েছে। যেই মহিলা সংসদ সদস্য যাদেরকে মনোনয়ন দেওয়া হয়, এদেরকে পিআরের ভিত্তিতে মনোনয়ন দেওয়া হয়। যে দলের যত সংসদ সদস্য, সেই পরিমাণে শতকরা হিসাবে সেখানে মহিলাদেরকে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হয়। তাহলে পিআর গত নির্বাচনে এবং নির্বাচন শুরু হওয়ার পর থেকে সংসদে মহিলা সদস্যদেরকে পিআর পদ্ধতিতে মনোনয়ন দেওয়া হয়। এই পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন হয়, বাংলাদেশের সকল দল আংশিকভাবে যে যত ভোট পাবে, সবাই মিলে সংসদ পরিচালনা করতে পারবে, দেশ পরিচালনা করতে পারবে। বর্তমান যে পদ্ধতি, 151টি সিট যদি বিএনপি পায়, আর কেউ এই দেশ পরিচালনার ভার গ্রহণ করতে পারবে না। অথবা যদি জামাত ইসলামী পায়, তখন সেখানে অন্য দল ক্ষমতা পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে, এদেশে যত রাজনৈতিক দল আছে, ইসলামী দল আছে, ডানপন্থী দল আছে, অন্যান্য দল আছে, সকলেই আংশিকভাবে যেইভাবে ভোট পাবে, তার ভিত্তিতে সকল দল থেকে জাতীয় সংসদের সদস্য দিয়ে সবাই মিলে দেশকে পরিচালনা করার জন্য। আগামীতে যারা ক্ষমতায় ছিল, আমরা জানি তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে হত্যা করেছে, বারবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে জনগণ আর চায় না। আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা বলে ওই অমুক নেতার সুরের মাধ্যমে বাংলাদেশের অন্যান্য দল দেশে যাবে, তাদেরকে বলতে চাই, যারা এই বাড়ির প্রাণ সরাতে পারে না, যারা একটি সমাবেশে দু একটি গুলির শব্দ শুনলে 28শে অক্টোবরের সমাবেশ বানচাল করে দিয়ে বাড়িতে চলে যায়, অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী শাপলা চত্বরে সেই দুঃখী নিয়ে শেষ পর্যন্ত সমাবেশ করতে পেরেছিল, সেই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যারা বদরের যুদ্ধ দেখেছে, যারা উহুদের যুদ্ধ দেখেছে, যারা ফাঁসির মঞ্চ দেখেছে, যারা জেল করা দিয়ে দেখেছে, আমাদের আজকের প্রধান অতিথি যিনি 3 বছরের অধিক ওই কারাগারে ছিলেন, তাদেরকে কোনো ভয় দেখিয়ে বাংলাদেশে অবৈধ পন্থায় চোরা গলিতে ক্ষমতায় যাওয়ার কোন সুযোগ নেই। ছাত্র জনতা যেমনিভাবে ডাকসুকে দেখিয়ে দিয়েছে, ডাকসুকে দেখিয়ে দিয়েছে, আগামী দিনেও ঠিক তেমনি ভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, দাঁড়িয়ে বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। জামাত ইসলামীর আমির বলেছেন আপনারা পত্র ব্যবহার করবেন, সেই জন্য জামাত ইসলামীর কর্মীরা কোথাও কোন অন্য দলের কর্মীদের সাথে খারাপ আচরণ করে না। কিন্তু পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, সামনের দিকে যাওয়া ছাড়া আর কোন পথ থাকবে না। যারা বলতেছেন জামাতের কর্মীদেরকে ভোট কেন্দ্রে যেতে দেবে না, যেতে দেওয়া হবে না, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশ কোন দলের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোন পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোন ব্যক্তির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোন সন্ত্রাসীর বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোন চাঁদাবাজের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। এই বাংলাদেশে আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমরা সকলকে আজকের এই সমাবেশে আহ্বান জানাবো, সকল ইসলামী দল, সকল অন্যান্য দল, ডানপন্থী, বামপন্থী যারাই বাংলাদেশে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করব, যে রাষ্ট্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সেই রাষ্ট্র পরিচালনার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় শাহজাহান চৌধুরী সাবেক এমপিকে আপনারা জয়যুক্ত করবেন, সে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।
আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশের জামায়াত ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার মজলিস শুরার সদস্য, সাতকানিয়া উপজেলা আমির মজলুম জনতা মাওলানা কামালউদ্দিন ভাই। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের উদ্দেশ্যে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, সাবেক সংসদ সদস্য, মজলুম জনতা আলহাজ শাহজাহান চৌধুরী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. সম্মানিত আমাদের এই প্রিয় সংগঠন, এশিয়া উপমহাদেশের ছোট্ট একটি দেশ, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, রক্তস্নাত ত্যাগ তিতিক্ষার পিরামিডে গড়ে ওঠা আমাদের এই মজলুম মানুষের, নিঃস্ব মানুষের, নিরীহ মানুষের, মুক্তি পাগল মানুষের ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া পৌরসভা এবং সাতকানিয়া উপজেলার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির জননেতা জনাব মাওলানা কামালউদ্দিন সাহেব, সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ জননেতা জনাব বদরুল হক ভাই, সম্মানিত সাতকানিয়া উপজেলার সাবেক আমির, চট্টগ্রাম দক্ষিণ জেলার জেলা শুরা কর্ম পরিষদ এবং পলিটিক্যাল সেক্রেটারি জননেতা জনাব আবুল ফয়েজ, সম্মানিত পৌরসভা আমির, বিশিষ্ট ছাত্রনেতা, আমাদের এই অঞ্চলের গৌরব জনাব বিশিষ্ট শিক্ষাবিদ হামিদ হুসাইন আজাদ, হামিদ উদ্দিন আজাদ, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের ওয়াজেদ ভাই সহ আমাদের সম্মানিত জামাতের উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ, সম্মানিত আজকের এই সমাবেশে উপস্থিত সাংবাদিক বন্ধুরা এবং আমার সর্বস্তরের প্রিয়
সাতকানিয়া উপজেলার সাতকানিয়া পৌরসভার সর্বস্তরের প্রিয় দেশবাসী, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। 2004 সালে আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি শহীদ সাতকানিয়া হাই স্কুলের মাঠে যেই মাহফিলে এসেছিলেন, সেই মাহফিলেই 2004 সালে আমরা ওনার আগমন উপলক্ষে মিছিল করেছিলাম। 2004 সালের পর আজকে 2025 সালে সাতকানিয়া উপজেলার এই পৌরসভার চত্বরে এসে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশে আল্লাহ তাআলা যে বক্তৃতা দেওয়ার এবং আপনাদের সাথে দেখা হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহ বারী তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার মেহেরবানি এবং দয়া, আল্লাহ তাআলা যা চান আল্লাহ তাআলা তাই আল্লাহর মেহেরবানি দুনিয়াতে বাস্তবায়িত করেন। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়াবি কোনো উদ্দেশ্যে আজকে 83 বছর ধরে আমাদের এশীয় উপমহাদেশে জামাত ইসলামী আন্দোলন করছে, সংগ্রাম করছে, লড়াই করছে তাদের উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য। শহীদের রক্তের নজরানা এবং ফাঁসির কাষ্ঠে জামাত ইসলামী আল্লাহর দরবারে পরীক্ষায় পেশ করেছেন, পরীক্ষা পেশ করেছেন, আল্লাহ তাআলার দরবারে পরীক্ষা দিয়েছেন। প্রিয় ভাই সব, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 18 বছরের ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, আপনারা যারা আজকে এখানে রয়েছেন সবাই তার সাক্ষী। সবচেয়ে বেশি নির্যাতিত জনপদ হচ্ছে সাতকানিয়া উপজেলা। রক্ত স্নাত আমার প্রিয় ভাইদের শহীদের রক্তে রাঙা পথ হলো আমাদের এই সাতকানিয়া উপজেলার এই জনপদ এবং আমার পল্লী গ্রামে গঞ্জের রাস্তাঘাট সবকিছু সাক্ষী রয়েছে। প্রিয় ভাই সব, আমরা জনতার যে উদ্দেশ্য এবং জনতাকে মুক্তির জন্য জামাত ইসলামী কাজ করে যায়। আজকে কেন্দ্র ঘোষিত যে পাঁচ দফা, আমরা যেটা কোনো সরকারের বিরুদ্ধে আমাদের বক্তব্য নয়, কোন সরকারের পতনের জন্য আমাদের আন্দোলন নয়। 18 কোটি মানুষের মুক্তির ঠিকানার জন্য জামাত কেন্দ্রীয়ভাবে পাঁচ দফা দাবি বাংলার 18 কোটি মানুষের কাছে পেশ করেছে। সম্মানিত যারা সরকার পরিচালনায় আছেন, আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা আপনাদেরকে সহযোগিতা করেছি, আপনাদেরকে যখনই যা প্রয়োজন জামাত ইসলামী আপনাদের পাশেই রয়েছে। আমাদের আমির জামাত সবসময় দেশ এবং জাতির স্বার্থে আগামী দিনে যে চ্যালেঞ্জ আছে সেগুলো মোকাবেলা করার জন্য গত এক বছর ধরেই জাতির উদ্দেশ্যে বারবার বক্তব্য রাখছেন। আমরা কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য আমাদের নয়।
কারো বক্তব্যের বিরোধিতা করা আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো 18 কোটি নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের মুক্তির জন্য একটি আদর্শকে পেশ করা, এটাই হলো আমাদের টার্গেট। আজকে যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে, অতীতের রাজনৈতিক ইতিহাস, অতীতের রাজনৈতিক অভিজ্ঞতা, অতীতে যারা দেশ পরিচালনা করেছেন তাদের সব কিছু অভিজ্ঞতার ভিত্তিতেই বাংলাদেশ জামাত ইসলামী আজকে মানুষের মুক্তির জন্য নির্বাচন পদ্ধতি, 18 বছরের নির্যাতন নিপীড়নের যেই ফ্যাসিস্ট, যেই স্বৈরাচার হত্যার করেছে, হত্যার আদেশ দিয়েছে, তাদের বিচারকে দৃশ্যমান করা, পর 36শে জুলাই যে সনদ, সেটাকে আইনগত ভিত্তি দেওয়া, এই দাবিটাই আজকে বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, বাংলাদেশের মানুষের 18 কোটি মানুষের হৃদয়ের দাবি। এই দাবিকে বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ সর্বপ্রথম কেন্দ্রীয়ভাবে ঢাকাতে প্রোগ্রাম করেছে, বিভাগীয় শহরে প্রোগ্রাম করেছে। এখন আমরা উপজেলা ভিত্তিক জনগণের কাছে আমাদের বক্তব্যটা আমরা আজকে তুলে ধরছি। প্রিয় আমার যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, প্রিয় ভাই সব, আমরা বাংলাদেশের আর বেদারত চাই না, আমরা আর বাংলাদেশের রাজনৈতিক হত্যাযজ্ঞ চাই না, আমরা আর মারামারি চাই না, আমরা আর দলাদলি চাই না। অনেক রক্ত দিয়েছি, 1952 সাল থেকে শুরু করে 1974 সাল, 1969 সাল, 1970 সাল, 1971 সালের যুদ্ধ, 1975 সালের পট পরিবর্তন, 1981 সালের রাষ্ট্রপতির হত্যাকাণ্ড, স্বৈরাচারের 9 বছরের স্বৈরাচারের পতন, এরপরে চারদলীয় জোট গঠন, এরপরে বাংলাদেশে আজকে 24 বছর অতিবাহিত হয়েছে। বাংলাদেশ সবসময় পথহারা, বাংলাদেশ সঠিক পথে কোনোদিন পরিচালিত হয় নাই। তাই আজকে কেন্দ্র ঘোষিত পাঁচ দফার মাধ্যমে বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করার জন্য পথহারা বাংলাদেশের মানুষকে, নির্যাতিত মানুষকে, অবহেলিত মানুষের মুক্তির জন্য কেন্দ্র আজকে পাঁচ দফা দাবি পেশ করেছে। প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সবার কাছে অনুরোধ করব, প্রিয় ভাই সব, আসুন আমরা দেশের স্বার্থেই জামাত ইসলামী রাজনীতি করে আমরা বাংলার 18 কোটি মানুষের মুক্তি পাগল মানুষের মুক্তির ঠিকানা হিসাবে আমাদের পাঁচ দফা দাবি আমরা পেশ করেছি। প্রিয় ভাই সব, আজকে আপনারা যারা পতিত স্বৈরাচারকে আবার রাজনৈতিকভাবে পুনর্বাসন করতে চান তাদের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আপনারা যারা আছেন 18 বছরের পতিত স্বৈরাচার এবং ফ্যাসিস্ট আবার রাজপথে এসে রাজনীতি করুক, আপনারা কি সেটা বরদাস্ত করবেন?
তাই আমরা বলছি, 14 দল, 14 দল, জাতীয় পার্টি বাংলাদেশের রাজপথে রাজনৈতিকভাবে পুনর্বাসন হতে তো পারবেই না, তাদেরকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা তাই বলে কারোর বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই না। আমরা শুধুমাত্র ইসলামের স্বার্থে সেকুলারিজম, ফ্যাসিজম, আজকে যার মাধ্যমে বাংলাদেশকে 18 বছরে আপনারা কি করেছেন? আর আজকে ওই 18 বছরে যারা ফ্যাসিস্ট, তাদেরকে পুনর্বাসনের জন্য আপনারা ভাষণ দেন, বক্তব্য রাখেন। লজ্জা করে না? লজ্জা করে না আপনাদের? আপনাদের নেতৃবৃন্দ আপনাদের নেত্রীর ঘর ভেঙে চুরমার করে দিয়েছে, এক কাপড়ে ঘর থেকে বের করে দিয়েছে আপনাদের নেত্রীকে, আপনাদের নেত্রীকে সাজা দিয়ে কারাগারে দিয়েছে। আপনারা কোন মুখে ওই ফ্যাসিস্টদেরকে আবার পুনর্বাসন করার কথা আপনারা চিন্তা করতে পারেন? তাই আমরা জামাত ইসলামের সাতকানিয়ার এই সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী দল বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষ আজকে বেঁচে থাকতে বাংলাদেশের বুকে আর ফ্যাসিস্ট স্বৈরাচার, পতিত সেই স্বৈরাচার রাজপথে আবার পুনর্বাসন দূরের কথা, তারা দল হিসাবে বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না, পারবে না। আজকে নির্বাচন, আমরা নির্বাচনের পক্ষে। আমাদের মাননীয় উপদেষ্টা জাতির সঙ্গে আপনি ভাষণে বলেছেন 12 তারিখ নির্বাচন হবে। যদি 12 তারিখ সম্ভব না হয়, তাহলে 29শে জানুয়ারিও নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা শুধুমাত্র পদ্ধতির কথা বলছি, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার কথা বলছি। তাই মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাদের কাছে অনুরোধ করব, আপনার কাছে সবিনয়ে আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে আবেদন জানাবো, মানুষের ভোট তারা যাতে সঠিকভাবে, স্বচ্ছভাবে, নিরপেক্ষভাবে দিতে পারে এবং ক্ষমতায় যাতে করে 18 কোটি মানুষের রায় প্রতিফলিত হয়, সেটার জন্য জামাতের দাবিকে মেনে নেওয়ার জন্য আহ্বান করছি। আজকে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, তাদের সবার কাছে অনুরোধ করব, আমরা শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই, আমরা আমাদের দেশের মানুষকে ভালোবাসি। আমরা কোনো অবস্থায় কোনো ধরনের বিশৃঙ্খলা, সাতকানিয়া বলেন, লোহাগাড়া বলেন, বাংলাদেশে আর কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না।
আমরা আর কোনো দলাদলি চাই না, আমরা কোনো রাজনৈতিক ভেদাভেদ চাই না। আসুন, 18 বছর অত্যাচারিত হয়েছি, 18 বছরের ত্যাগ তিতিক্ষা, আপনারা আন্দোলন করেছেন, আমরা আন্দোলন করেছি, আমরা একটা মিছিল করতে পারি নাই, আমরা গোপনেও পল্লীতে গ্রামে মিছিল করতে পারি নাই। আপনারাও ঠিক সেইভাবে ত্যাগ স্বীকার করেছেন। অন্যান্য রাজনৈতিক দল, আপনাদের ত্যাগকে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বীকার করি, মূল্যায়ন করি। আসুন, আপনাদের সবার কাছে আহ্বান জানাবো, আপনারা আর ভেদাভেদ না করে কেন জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেন? কেন জামাত ইসলামের বিরুদ্ধে আপনারা কথা বলেন? জামাত ইসলামী যা ত্যাগ স্বীকার করেছে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল সেই অতীতের ইতিহাসে, বর্তমান ইতিহাসে এই ত্যাগ অন্য কোন রাজনৈতিক দল আজকে সেই ত্যাগ স্বীকার করতে পারে নাই। কোনোদিন ক্ষমতায় যাই নাই, আপনারা ক্ষমতায় গিয়েছেন 1979 সালে, আপনারা ক্ষমতায় গিয়েছেন 1991 সালে, আপনারা ক্ষমতায় গিয়েছেন 2001 সালে। আমরা শুধুমাত্র 2001 সালে অংশগ্রহণ করেছিলাম। আমাদের ব্যবহার আপনারা দেখেন নাই, আমাদের আচরণ আপনারা দেখেন নাই, আমাদের কার্যক্রম আপনারা দেখেন নাই। আপনারা অবশ্যই আমাদেরকে আপনারা মূল্যায়ন না করলেও বাংলাদেশের 18 কোটি মানুষ আমাদেরকে মূল্যায়ন করেছে। আমাদের জনমন্ত্রীর কার্যক্রমকে বাংলাদেশের 18 কোটি মানুষ স্বীকৃতি দিয়েছে। তাই প্রিয় ভাই, আসুন, আগামী দিনে যে নির্বাচন, আগামী দিনে বাংলাদেশের পরিবর্তনের জন্য আজকে মানুষ অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে রয়েছে, দাঁড়িয়ে পাল্লার দিকে তাকিয়ে রয়েছে। আমি আজকে আপনাদের খেদমতে, আজকে বলিষ্ঠভাবে আপনাদের খেদমতে পেশ করতে চাই। আল্লাহ যদি মেহরবান করেন, আল্লাহ তাআলা যদি দয়া করেন, আল্লাহ তাআলা যদি রহমত করেন, আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন, আগামী দিনে জনগণের রায় জামাত ইসলামের পক্ষে দেন, তাহলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা নয়, মানুষের খেদমতগার হিসাবে মানুষের সেবা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। জনগণের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা যদি রায় দেন, আমরা আপনাদের সেবক হিসাবে বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়ে 18 কোটি মানুষের মুক্তির জন্য আমরা কাজ করে যাব। সর্বস্তরের জনগণের কাছে বলতে চাই, 1991 সালে পরীক্ষা করেছেন, 1996 সালে আপনারা আমাদেরকে পরীক্ষা করেছেন, 2001 সালে আপনারা আমাদেরকে পরীক্ষা করেছেন। আপনাদের সাথে যা কথা দিয়েছিলাম সব কথা অক্ষরে অক্ষরে রক্ষা করেছি।
আপনাদের সাথে আমি আমার দুই কথা আপনাদের কাছে পেশ করে নাই। আমি সব সময় আপনাদেরকে যা কথা দিয়েছিলাম 1990 সালে আমি যেই রকম ছিলাম, এখনো 2024 সালে সেই রকম আছি। আমি আমার ভাগ্যের পরিবর্তনের জন্য জীবনেও রাজনীতি করি নাই, আগামীতেও করবো না। তাই আপনাদের খেদমতে বলতে চাই, শুধু আমি নই, জামাত ইসলামের 300 জন পার্লামেন্ট মেম্বার পদপ্রার্থী যারা আছে, আমরা দুনিয়ার জন্য রাজনীতি করি না, ব্যক্তির জন্য রাজনীতি করি না, ভাগ্যের উন্নয়নের জন্য রাজনীতি করি না। আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে বাংলার 18 কোটি মানুষের মুক্তির জন্য, বাংলার 18 কোটি মানুষের কল্যাণের জন্য একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি। প্রিয় ভাই সব, আগামীতে দেখা হবে, আগামী নির্বাচনে বক্তব্য হবে, 18 বছরের দুঃশাসনের কথা জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান রেখে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সবাই জাতি এবং দেশ, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে কাজ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এখন মিছিল শুরু হবে।